ধন্যবাদ মোমেন, এবং দেশ এবং বিদেশ থেকে যারা শুনছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে কিছু কথা বলা শুরু করছি। ইতোমধ্যেই এখানে আমাদের আজকের আলাপের শিরোনামটা মোমেন ঠিক করেছেন যে বিজ্ঞান মনস্ক শিক্ষা চাই। মনে হয় টাইটেলটা একটু ভুল হয়েছে, যাই হোক। তো সেটা আমরা আজকে যে নতুন শিক্ষানীতি শিক্ষাক্রম 2021 সালে এটা আসলে প্রণয়ন করা হয়েছে এবং সেটা পর্যায়ক্রমে ধাপে ধাপে 2027 সাল পর্যন্ত বাস্তবায়ন করা হবে, এমন কথাই শিক্ষা মন্ত্রণালয় থেকে বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে বলা হয়েছে। ইতোমধ্যে মোমেন সায়েদ সে বিষয়গুলো সংক্ষেপে, অতি সংক্ষেপে ব্যাখ্যা বিশ্লেষণ করেছে। কিন্তু প্রশ্ন উঠেছে যে এই নতুন শিক্ষানীতি নিয়ে কেন এত প্রশ্ন, কেন এত বিতর্ক? সরকার এখানে আমি শিক্ষানীতিটা, আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ, একদম ভাই।
সরকার যে নতুন শিক্ষানীতিটা দিয়েছে সেই নতুন শিক্ষানীতিতে আমি দেখছি যে এখানে তারা যে, আমি শিক্ষানীতির কপিটা একটু দেখাই, সেখানে লেখা আছে এখানে এরকম। সেই শিক্ষানীতিতে মোটামুটি আমি পুরোটাই পড়েছি, পড়ে বোঝার চেষ্টা করেছি। এখানে অতীতেও অনেক শিক্ষানীতি ছিল, পাকিস্তান আমলে, ব্রিটিশ আমলে এবং বাংলাদেশ স্বাধীন হবার পরও 10-11 বার বিভিন্ন সরকার বিভিন্ন সময় শিক্ষানীতি দিয়েছে। প্রশ্ন হচ্ছে যে সরকার যে নতুন করে শিক্ষানীতি দিল, এই শিক্ষানীতি নিয়ে কি কোনো আন্দোলন সংগ্রাম বা সরকারের বিপক্ষে কোনো চাপ ছিল কিনা, কেউ দাবি করেছিল কিনা? আমার জানা মতে বাংলাদেশে কোনো ছাত্র সংগঠন, কোনো রাজনৈতিক সংগঠন বা কোনো কোনো স্কুল কলেজের পক্ষ থেকে বা বিশ্ববিদ্যালয়গুলোর পক্ষ থেকে সরকারকে এ পর্যন্ত কোনো নতুন শিক্ষানীতি, যে আগে শিক্ষানীতি নষ্ট হয়ে গেছে, পচে গেছে, বাতিল হয়ে গেছে, সেকেলে হয়ে গেছে, এই শিক্ষানীতি ফেলে দিয়ে বাদ দিয়ে নতুন একটা শিক্ষানীতি প্রণয়ন করতে হবে, এরকম কোনো দাবি আমার জানা মতে কেউ করেছে কি? মোমেন, এরকম দাবি কি কেউ বাংলাদেশ থেকে করেছে? আমার জানা নাই।
না, এইরকম কোনো পরিকাঠামো দেয় নাই তখন। তবে সেইখানে আমাদের একটা দীর্ঘদিনের আন্দোলন ছিল, আপনারাও সে আন্দোলন করেছেন যে আমরা একটা বিজ্ঞান ভিত্তিক শিক্ষা চাই, আধুনিক শিক্ষা ব্যবস্থা চাই, এইরকম একটা আলোচনা ছিল।
আচ্ছা, সেই জন্য কথাগুলো বলছে যে আমরা তাহলে দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছে বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের ছাত্র সমাজের প্রতিনিধিত্বকারী সংগঠনকে যদি আমরা বলি, যা বাংলাদেশ ছাত্রলীগ, ছাত্র দল, ছাত্র ইউনিয়ন, অপরাপর সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, জাসদ, বিভিন্ন ধরনের ছাত্র সংগঠনগুলো বাংলাদেশের স্বাধীনতার পর থেকে তারা একটা বিজ্ঞান ভিত্তিক, কথাটা এরকম যে বিজ্ঞান ভিত্তিক, বিজ্ঞান ভিত্তিক মানে সময় উপযোগী, বিজ্ঞানের সাথে তাল মিলিয়ে সঙ্গতি রেখে একটা শিক্ষা ব্যবস্থা, শিক্ষার ধারা গড়ে তোলা হবে, এটা একটা বক্তব্য ছিল। আর একটা প্রধান দাবি ছিল যে একমুখী শিক্ষার কথা বলা ছিল, যে আমরা একটা একমুখী ধর্মনিরপেক্ষ একটা কথা ছিল, সেকুলার, যে ধর্ম বর্ণ নির্বিশেষে ধর্ম যার যার, চর্চার বিষয়, ধর্ম আলাদা আলাদা হয়, ভিন্ন ভিন্ন হয়, ভক্তের ধর্মের আচার অনুষ্ঠান বলা বক্তব্য পক্ষে বিপক্ষে স্ববিরোধী হয়, যে ধর্মকে আমরা ইহকালের আলাদা করে রাখবো, কিন্তু শিক্ষার জায়গাটা একটা অভিন্ন হবে। যে কারণে বাংলাদেশে যে বিভিন্ন ধারার যে শিক্ষা ব্যবস্থা আছে, আমরা বলছি মাদ্রাসা এক ধরনের শিক্ষা, মাদ্রাসার মধ্যে অনেকগুলো ভাগ আছে, আবার ইংরেজি মাধ্যমের শিক্ষা আছে, সেটারও ভালো মন্দ দিক আছে। ইংরেজি মাধ্যমের একটা সরাসরি ব্রিটিশ, ইউরোপের ব্রিটিশ এবং আমেরিকার ক্যারিকুলাম ফলো করা সেরকম একটি ইংরেজি মাধ্যম, একটা সাধারণ শিক্ষার ধারা যেটাকে সরকারি শিক্ষার ধারা, সেখানেও প্রাথমিক পর্যায়ে বিভিন্ন ধরনের ভাগ আছে। এই যে বিভিন্ন ধরনের তিনটা প্রধান ধারা, তার মধ্যে ছোট ছোট বিভিন্ন ধারা যে উপভাগগুলো আছে, সেই ভাগগুলোর বাইরে আমরা মনে করেছিলাম যে একমুখী একটা শিক্ষা দিবে, সেটা হচ্ছে প্রধান বক্তব্য। এখন আমরা যেটা হচ্ছে 1972 সালে ডক্টর কুদরাতি খোদা যে শিক্ষানীতি দিয়েছিলেন, সেই শিক্ষানীতির মধ্যে আমরা এখন যে বক্তব্য দিচ্ছি 50 বা 52 53 বছর পরে এখনো আমরা সেইখানে আসতে পারিনি। কুদরাতি খোদা শিক্ষা কমিশনকে আমরা মনে করি যে বাংলাদেশের সবচেয়ে আধুনিক এবং সবচেয়ে অগ্রসর একটা শিক্ষা ব্যবস্থা কাঠামো ছিল। সেটার কিছু কিছু বক্তব্য, কিছু কিছু বিষয়, তথ্য প্রযুক্তি, যোগাযোগ বিজ্ঞান, অগ্রগতি প্রযুক্তি, এগুলোর কারণে হয়তো সেটা আমরা কিছু রিভাইজ করতে পারি, সেটা আবেদন কিছু ক্ষতিগ্রস্ত হচ্ছে, শ্রমবাজার থেকে শুরু করে সবকিছু। কিন্তু এখন যে পর্যায়ের শিক্ষানীতির দরকার, সেটা এখনো আমরা উন্নত শিক্ষা ব্যবস্থা পাইনি। যেখান দিয়ে শুরু করতে চাই, এই যে সরকার যে শিক্ষানীতিটা দিয়েছে, তারা বলেছে যে 3 বছর গবেষণা করেছে এই শিক্ষানীতিটা প্রণয়ন করতে। এই শিক্ষানীতি প্রণয়ন, এই শিক্ষানীতির পেছনে প্রায় 105টা রেফারেন্স সাইটেশন আছে। সেখানে এই সাইটেশনগুলো আমি পড়ে দেখলাম, এটা মোটামুটি সবই ইংরেজিতে লেখা। শেষের 5টা হচ্ছে বাংলায় কারো কোনো বই বা কোনো নীতিমালা থেকে নেওয়া হয়েছে। তার মানে বোঝা গেছে এখানে এই শিক্ষানীতি কনসাল্ট করতে যে এই শিক্ষা সংশ্লিষ্ট যারা ছিলেন, সেখানে বলা হয়েছে যে এই শিক্ষা ক্যারিকুলাম তৈরিতে কারা কারা ভূমিকা রেখেছে। কিন্তু আমি বাংলাদেশের যারা কৃতি শিক্ষাবিদ, সংস্কৃতিবিদ, বুদ্ধিজীবী, শিক্ষক, তাদের ছাত্র সংগঠন, তাদের কোনো প্রতিনিধিত্ব আমি এখানে দেখিনি। পেছনে আপনার কাছে যদি থাকে আপনারা সেটা দেখতে পারেন। বলছি এই কারণেই, এটা দুইটা দিক আছে। একটা, যখন এই সংশ্লিষ্টরা, কর্তৃপক্ষ বা যাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে এবং তারা বলেছেন যে তারা 3-4 বছর এটা ধরে গবেষণা করেছেন, গবেষণা করে তার তথ্যপত্র ফলাফলের ভিত্তিতে এই ধরনের একটা শিক্ষা নীতির প্রয়োজনীয়তা, উপযোগিতা, আবেদনের প্রেক্ষিতে ওনারা এটা কাজটা করেছেন। সেখানে তারা বিভিন্ন দেশের Europe, America, Australia, Canada, Japan, Finland, Sweden, বিভিন্ন দেশের শিক্ষা নীতি, শিক্ষা পদ্ধতি, শিক্ষা কাঠামো, ক্যারিকুলাম, তারপর মার্কিং, এভ্যালুয়েশন মানে মূল্যায়ন, সবই ওনারা এখানে মূল্যায়ন করেছেন। তো প্রথমত এরকম বলা যায় যে সরকার বা সংশ্লিষ্ট যারা, তারা মনে করেছে যে আমাদের এমন একটা শিক্ষা ব্যবস্থা দিতে হবে যে উন্নত বিশ্ব, কারণ এখানে অনেক চটকদার, অনেক সুন্দর সুন্দর কথা আছে যে আধুনিক একবিংশ শতাব্দী বা তথ্য প্রযুক্তি বা চতুর্থ শিল্প বিপ্লব, চতুর্থ শিল্প বিপ্লবের উপযোগী শ্রমশক্তি গড়ে তোলার জন্য নাগরিকগুলো, বিশ্ব নাগরিক, বিশ্ব নাগরিক একটা সাবজেক্টও আছে।
তো অনেক সুন্দর সুন্দর কথা আছে, কিন্তু সেগুলোর বাংলাদেশের প্রেক্ষাপটে সেটার আবেদন থাকলেও সেটা কার্যকর বা সেটা বর্তমান যে শিক্ষা কাঠামো আছে, এই শিক্ষা কাঠামো, পদ্ধতি, ব্যবস্থা, এর মধ্যে সেই কাঠামো প্রয়োগ করার বা সেটা চর্চা করবার বাস্তব প্রেক্ষাপট অবস্থা তৈরি আছে কিনা সেটা হচ্ছে প্রশ্ন। যদি এরকম বলা হয় উদাহরণ হিসাবে যে আমরা জানি যে জাপানের বুলেট ট্রেন বা শিনকানসেন হচ্ছে সবচেয়ে দ্রুতগামী একটা ট্রেন, সবচেয়ে উন্নত ট্রেন। তো অবশ্যই সেই উন্নত ট্রেন জাপানে থাকার কারণে জাপানের নাগরিকদের কর্মকাণ্ড, যোগাযোগ ব্যবস্থা পৃথিবীর মধ্যে উন্নত এবং তারা অল্প সময়ের মধ্যে বাই রোডে যে কোনো প্রান্তে যেতে পারে। তার জন্য তাদের রেল লাইন আছে, তার জন্য তাদের ট্রাফিক সিস্টেম আছে, তারপর তার ডিজিটাল সিস্টেম আছে, অনলাইন সিস্টেম আছে, যোগাযোগ এবং তথ্য প্রযুক্তির সমস্ত সুযোগ সুবিধাগুলো তৈরি করে, রেল লাইন তৈরি করে তারপরে শিনকানসেনটা, বুলেট ট্রেনটা তারপর তুলে দিয়েছে। এখন সেই বুলেট ট্রেনটা দ্রুত এক জায়গা থেকে, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে পারে অল্প সময়ের মধ্যে। বাংলাদেশও যদি মনে করে যে আমাদের দেশে আমরা এরকম বুলেট ট্রেন চালাবো, আমাদের মানুষের যোগাযোগও আমরা জাপানের পর্যায়ে নিয়ে যাব, তাহলে প্রথমে কি হতো, একটা জাপান থেকে আমরা যেটা বুলেট ট্রেন নিয়ে এসে কিনলাম, একটা বুলেট ট্রেন 10 বগির বুলেট ট্রেন কিনে এসে কমলাপুর স্টেশনে দিয়ে বললাম যে যাও বুলেট ট্রেন এখন চালাও। এখন আপনাকে যদি প্রশ্ন করে সেই বুলেট ট্রেন কি আসলে চলবে নাকি ভেঙে চুরে পড়ে যাবে, মুখ থুবড়ে পড়ে যাবে? স্বাভাবিকভাবে জানা যায় সেই ধরনের একটা বুলেট ট্রেন যদি আমি বাংলাদেশের যে রেল লাইন আছে, বাংলাদেশের যে স্টেশন ব্যবস্থা আছে, যে অবকাঠামো আছে, সিস্টেম আছে, এর মধ্যে চালা দিলে সেই শিনকানসেনটা চলবে না, বরং মুখ থুবড়ে পড়ে যেত। এত আয়োজন করে যে জিনিসটা আমরা করলাম, যে উদ্দেশ্যে, যে লক্ষ্যে করলাম, সেই লক্ষ্যটা অর্জিত হবে না। কেন কথা বললাম? যে বর্তমান শিক্ষানীতির ক্ষেত্রে হয়েছে তাই, যে এই শিক্ষানীতির অনেক বক্তব্য আকর্ষণীয়, অনেক বক্তব্য আবেদনময়, অনেক বক্তব্য প্রয়োজনীয়, অনেক বক্তব্য গুরুত্বপূর্ণ, এবং এটা একটা সুলিখিত শিক্ষানীতি। আমি বলবো যে লেখা, ভাষা, বক্তব্য, আমি যে কারণে বলছি চটকদার, আকর্ষণীয়, যে কেউ একটু খোলা মন নিয়ে পড়লে যদি বাংলাদেশের প্রেক্ষাপটটা, আসল অবস্থা ব্যাখ্যা বা না জানেন তিনি বুঝবেন বা চমৎকার একটি শিক্ষানীতি। কিন্তু সেখানে কারণ আমরা দেখেছি যে এখানে বিভিন্ন দেশের, ফিনল্যান্ডের কথা বারবার বলা হচ্ছে, জাপানের কথা বলা হচ্ছে, ইউরোপের বিভিন্ন দেশের কথা বলা হচ্ছে, আমেরিকার কথা বলা হয়েছে। এই সমস্ত দেশের শিক্ষা, প্রাথমিক স্কুলের শিক্ষা কেমন, মাধ্যমিকের শিক্ষা কেমন, তারপরে গ্রাজুয়েটের শিক্ষা কেমন, সেখানে ছেলে মেয়েদের সাথে শিক্ষকরা কি আচরণ করে, সেখানে শিক্ষকরা কিভাবে আনন্দের সাথে শিশুদেরকে লেখাপড়া করায়, সেখানে পাঠ্য বই আছে কিনা, সেখানে স্কুলের ভর্তি পরীক্ষা আছে কিনা, সেখানে পরীক্ষা বা ইভ্যালুয়েশন পদ্ধতি আসলে কি, এই যে জিনিসগুলো সেখানে লেখা আছে। এবং আমাদের সরকার বা এই কর্তৃপক্ষ এরা মনে করছে আমাদের দেশেও সেরকমটা চালু করার দরকার। এখন প্রশ্ন হচ্ছে, ওই যে বললাম যে আমাদের দেশের প্রধান বিষয় হচ্ছে যে শিক্ষা তো একটা দুইটা বিষয়, একটা তথ্যগত দিক, একটা হচ্ছে থিওরিক্যাল, একটা হচ্ছে প্র্যাকটিক্যাল বা প্র্যাকটিস। এখন আমি এটা তথ্য হিসাবে হাজির করলাম যে এই যে আমাদের শিক্ষানীতি আমরা নতুন একটা অনেক মেহনত করে অনেক টাকা পয়সা খরচ করে একটা শিক্ষানীতি তৈরি করেছি, এখন এটা বাস্তবায়নের পাল। এখন প্রশ্ন হচ্ছে যে এই বাস্তবায়নটা করবে কি? শিক্ষা নীতি আমি যাই দেই, সেই শিক্ষানীতিটা বাস্তবায়ন করার প্রধান দায়িত্ব পড়বে শিক্ষকদের উপর। এখন আমাদের দেশের শিক্ষকরা এই শিক্ষানীতির এই বক্তব্য, এই যে ক্যারিকুলামটা দেওয়া আছে, পাঠ্যসূচি, পাঠ্যক্রম, মূল্যায়ন পদ্ধতি বা স্কুলের পরিবেশের কথা যেটা আনন্দময় স্কুলের পরিবেশ, যে যেখানে মুখস্থ নির্ভর, বলছে যে মুখস্থ নির্ভর শিক্ষা থেকে বেরিয়ে এসে আমাদের কর্মনির্ভর, প্র্যাকটিস নির্ভর এডুকেশনের দিকে ঝুঁকতে হবে। এখন বলছে যেটা আমরা দীর্ঘদিন ধরে বললাম যে ইনকাম জেনারেটিং এডুকেশন একটা কথা বলি, একটা হচ্ছে ফাংশনাল এডুকেশনের কথা বলি, যে শিক্ষাটা আমাদের প্রায়োগিক জীবনে কাজে লাগে, প্রায়োগিক জীবনে আমরা কাজে লাগাতে পারি, এরকম একটা শিক্ষা আমাদের দরকার। তো সেটাই হয়তো সে ভাবনার মধ্যে তাদের মধ্যে ছিল। সে প্রায়োগিক শিক্ষার ক্ষেত্রে এখন শিক্ষার্থীরা আমাদের দেশে দেখা যায় অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানে কোনো স্কুলের খেলার মাঠ নাই। সাংস্কৃতিক কর্মকাণ্ড বৃদ্ধির কথা বলা হয়েছে, সাংস্কৃতিক কর্মকাণ্ডের ক্রীড়া এবং গান বাজনা, আর্ট, কবিতা বিভিন্ন বিষয় যদি আমরা ধরি, তাহলে কয়টা স্কুলে অডিটোরিয়াম আছে বা ছেলে মেয়েদের লেখাপড়া, গান বাজনার ইনস্ট্রুমেন্ট, এই ধরনের যন্ত্রপাতি আছে। আর সে ধরনের শিল্পী গান বাজনা করেন, ঢাক ঢোল বাজান, গিটার, অ্যাকোস্টিক, অ্যাকোরিয়াম এগুলো বাজান। তো এই যে জিনিসগুলো, এটা দেখা যায় যে বাংলাদেশের ঢাকা শহরের শহরগুলোরই, আমি যে স্কুলে পড়েছি আমার স্কুলে এগুলো কখনোই দেখি নাই, শহরের স্কুল, সিরাজগঞ্জের স্কুল। আপনারা হয়তো যে স্কুলগুলোতে পড়েছেন আমি জানি না সেরকম স্কুলগুলোতে এরকম গানের টিচার ছিল কিনা, যন্ত্র সঙ্গীতের কোনো টিচার ছিল কিনা, ছিল না। এখন যন্ত্র সঙ্গীত বা গানের স্কুলের জন্য ওই ধরনের সাউন্ড সিস্টেম ডেভেলপ করা, ওই ধরনের একটা স্টুডিও ডেভেলপ করা, প্রত্যেকটা স্কুলে এরকম স্টুডিও লাগতে হবে, হাই ফাই না, সাধারণ যন্ত্রপাতি এবং ওই ধরনের টিচার প্রশিক্ষক লাগবে যারা ছাত্রদের সাথে কমিউনিকেট করতে পারবে। প্রাথমিক পর্যায়ের শিক্ষাটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। আমরা উন্নত বিশ্বের শিক্ষার কথা বলি, এখন বুঝতে হবে যে উন্নত বিশ্বের শিক্ষকদের শিক্ষকের মান, মানে কোয়ালিটি অফ টিচার, একজন কাকে টিচার হিসেবে প্রাথমিক পর্যায়ে শিক্ষাদানের জন্য নিয়োগ করা হয়, নিয়োগ প্রক্রিয়া, নিয়োগ পদ্ধতি। আপনি যদি ফিনল্যান্ডের কথাই বলেন, ফিনল্যান্ড সহ অনেক দেশই যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকতা করতে হলে আমাদের দেশে আগে এসএসসি পাস ছিল, ম্যাট্রিক পাস, ওই সমস্ত দেশে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করতে গেলে তার ন্যূনতম কোনো বিশ্ববিদ্যালয়, ফুল ফ্লেজেড ইউনিভার্সিটি থেকে মাস্টার ডিগ্রি অর্জন করতে হবে এবং কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্কুল বিভাগ, স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট যেটা আছে, সেই স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে তাকে মাস্টার্স করতে হবে এবং সেখানে সে সমস্ত বিষয় পড়ানো হয়। চাইল্ড সাইকোলজি যেমন একটা ইম্পর্টেন্ট বিষয়, যে ছোট ছোট শিশুদের পড়ানোর কাজটা সবচেয়ে কঠিন, কারণ তারা তো শিশু, তাদের বুঝ, তাদের জীবন, তাদের জগৎ, তাদের পৃথিবী, তাদের ভাবনা, তাদের চলাফেরা, তাদের যুক্তিবোধ, তাদের চিন্তাবোধ সম্পূর্ণ শিশুতোষ, শিশুর মতো। তাহলে শিশুর পর্যায়ে যে একজন শিক্ষকের শিশুর পর্যায়ে নেমে 5-7 বছরে নেমে যে তার সাথে কমিউনিকেট করতে হবে এবং তাকে খেলার ছলে তাকে শিক্ষাদানগুলো করতে হবে। এই যে দক্ষতা, এবং তাহলে দেখতে হবে যে আমাকে এই কাজটা অত্যন্ত একটা মেধাবী, একটা চৌকস মানুষের কাজ, এবং যাদের এই ধরনের কাজগুলো করার আগ্রহ আছে, শিশুদেরকে নিয়ে যারা কাজ করতে চায়, শিশুদেরকে যারা শিক্ষিত করতে চায়, শিশুদেরকে যারা পৃথিবীর পথ দেখাতে চায়, প্রতিদিন তাদের সাথে কথা বলে খেলার মধ্যে, লেখাপড়ার মধ্যে তারা উপযুক্ত নাগরিক হিসেবে করতে হবে। এবং শিশুদের শিক্ষা, বুনিয়াদী শিক্ষা পৃথিবীর সব দেশে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং পৃথিবীর উন্নত এবং সভ্য দেশগুলো এই বুনিয়াদী শিক্ষাকে সবচেয়ে বেশি গুরুত্ব প্রদান করে। এবং সেটা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা এবং স্কুল অফ এডুকেশন ডিপার্টমেন্ট থেকে পাশ করা এবং শিশুদের পড়াশোনার উপযোগী যে শিক্ষা, প্রশিক্ষণ, কৌশল, স্ট্র্যাটেজি, টেকনিক এবং বডি ল্যাঙ্গুয়েজ অলসো, যে কিভাবে চোখ, কান, নাক, শরীর, দেহ লাফালাফি বা তাদের সাথে নাচ, গান, নৃত্যকলা, কৌশল, এই জিনিসগুলো শেখা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তার সাথে থিওরিটিক্যাল নলেজ এবং প্র্যাকটিক্যাল নলেজ, এই জিনিসগুলো এবং তার উপযুক্ত বই, কন্টেন্ট ডেভেলপ করা। এখন তাদের যে শিক্ষার মান, যে ক্রিয়েটিভিটি, তারা স্কুলেই ওই যখন ডিপার্টমেন্টে পড়ে তখন তারাই ওই ক্লাসে দেখে যে আমি শিশুদের উপযোগী এরকম একটা পুস্তক তৈরি করেছি, আমি মনে করি আমার পারসেপশন তাদের পক্ষে বিপক্ষে লজিক দিতে হয়, আর্গুমেন্ট ডেভেলপ করতে হয় যে আমি মনে করি যে আমার স্কুলে, আমার এই এলাকায় এই ধরনের শিক্ষা দিলে শিশুদেরকে, এটা হচ্ছে আমার আর্গুমেন্ট, এটা হচ্ছে আমাদের টেক্সট বুক, ক্যারিকুলাম, এই হচ্ছে আমার পদ্ধতি, প্রতিদিন 320 দিনে বা 100 দিনে বা 200 দিনে এভাবে আমি শিখাবো। সেটা আমাদের দেশে নাই। আমাদের দেশে সবাই জানে যে শিক্ষকতা আসলে কে করে। আমি শিক্ষকদের অসম্মান নিয়ে কথা বলছি না, মোটেই না। শিক্ষকতা বাংলাদেশে একটা অবহেলিত পেশা। এই পেশার কোনো গ্ল্যামার নাই, এই পেশার সামাজিক কোনো মর্যাদা নাই, এই পেশার সামাজিক কোনো গুরুত্ব নাই, আছে নাই। এই পেশার শিক্ষকদের যে পয়সা, যে অর্থ দেওয়া হয়, সেই অর্থ দিয়ে একজন ব্যক্তির নিজেরই জীবনযাপন করা কঠিন, সংসার তো দূর কি বাত। তাহলে এই শিক্ষকের সন্তানের ভালো লেখাপড়া, যার একজন শিক্ষক সে যদি বিয়ে করে, তার যদি পরিবার থাকে, তার সন্তানের লেখাপড়া, তাদের পরিবারে যদি অসুখ বিসুখ থাকে, তাদের পরিবারে যদি একটা অটিস্টিক বাচ্চা থাকে এবং তাদের সামাজিক কাঠামো যদি এরকম স্বস্তিকর না হয়, তাদের ঘর বাড়ি যদি সুন্দর না হয়, তাদের ঘর বাড়ির মধ্যে সেই ধরনের ইকুইপমেন্ট না থাকে, ভালো কম্পিউটার যদি নিজেরই ঘরে ভালো কম্পিউটার নাই বা ইন্টারনেটের লাইন নাই, তো এরকম একটা শিক্ষককে দিয়ে যার সামাজিক অবস্থা গুরুত্বহীন, সে নিজে কখনো ভালো ছাত্র ছিল না বা ভালো ছাত্র হবার সুযোগ নাই, আর ভালো ছাত্র তো একটা আপেক্ষিক বিষয়, কাকে আমি ভালো ছাত্র বলবো, এই যে বিষয়গুলো। তাহলে আমাদের দেশের শিক্ষকরা প্রথমত হচ্ছে যে একটা ভালো মেশিনারি দরকার, আমরা ভালো প্রোডাক্টের জন্য একটা উন্নত মেশিন, আমরা জানি যে মেশিন ওই দেশের মেশিন, জাপানের মেশিন, জার্মানের মেশিন উন্নত মেশিন, যে এই মেশিনে কাজ হলে পরে এটা হাই কোয়ালিটির প্রোডাক্ট তৈরি হবে। তা হাই কোয়ালিটির প্রোডাক্ট মানে আমি বলবো কি, এটা একটা স্কুল তো একটা অবকাঠামো, একটা বিল্ডিং। এই স্কুল তো কাঠ কলম তার পড়াবে না, বিল্ডিং তো পড়াতে পারবে না, পড়ায় হচ্ছে শিক্ষক। তাহলে মেশিন হচ্ছে শিক্ষক, তাহলে সেই মেশিনটাকে তো হাই কোয়ালিটি মেশিন হতে হবে। হাই কোয়ালিটি মেশিন হতে আমরা কি জানি, সেই মানবিক গুণাবলীগুলো তৈরি করবার উপযুক্ত পরিবেশ। তার জন্য প্রথমে শিক্ষকদের সুযোগ সুবিধা, শিক্ষকদের উপযুক্ত প্রশিক্ষণ, শিক্ষকদের উপযুক্ত শিক্ষা, সেই জায়গাটা কনসিডার করতে হবে, সেই জায়গাটায় গুরুত্ব দিতে হবে। সেই জায়গাটা যদি করা যায় তাহলে শিক্ষার মানটা উন্নত হবে। এটা প্রথম ধাপ। এই প্রথম ধাপটা আমাদের গুরুত্ব দিয়ে করতে হবে। এখন আমি একটু থামছি, আপনাদের যদি এর মধ্যে প্রশ্ন থাকে আমি ধারাবাহিক করতে পারি আলোচনা, তবে একটু পজ নিচ্ছি, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমি আলোচনাটা আবার এক্সটেনশন করব। মোমেন।